বলো durga বলো।
দুব্বা, তুমি কি নম ঠাকুর সেজেছো?
হাসো হাসো, এরপর একটু টাটা করো, টাটা করো।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। Chithir Patay Porir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। হঠাৎ করেই মাইকে শুনতে পেলাম যেমন খুশি সাজো প্রতিযোগিতা। খুব শখ করে সাজিয়ে নিয়ে গিয়েছিলাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। ও যেহেতু খুবই ছোট, আঠেরো মাস বয়স এখন পরীর, সেই জন্য তেমনভাবে খুব একটা ভিডিও আমি করতে পারিনি, ও করতে দেয়নি। যতটুকু ক্যামেরাবন্দি করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিযোগিতায় নিয়ে গিয়ে মাঠে প্রথমেই ও ছোটাছুটি শুরু করে দিয়েছে। ও সেজেছিল amardurga। Tagline ছিল, amardurga রান্নাবাটিতে রসুন গন্ধ মাখে, amardurga রক্ত মাংসের নতুন স্বপ্ন আঁকে। এই যে ট্যাগলাইনটা। সব কিছুর পরে এবার আসলো জাজমেন্টের পালা। তিনজন গুণী মানুষ ছিলেন জাজ। একজন যখন ওকে প্রশ্ন করেছিল তোমার নাম কি, ও উত্তর দিয়েছিল মাহি। আবার যখন প্রশ্ন করলো তুমি কি সেজেছ, উত্তর দিয়েছিল নম ঠাকুর। ও মাহি নামটা এই কারণেই বলেছিল কারণ বাড়িতে পাড়াতে সবাই ওকে মাহি বলেই ডাকে। আর ওর ভালো নাম শ্রুতি চ্যাটার্জি, আর আমার আপনাদের সকলের ছোট্ট পরী। দেখুন ভীষণ রকম বদমাশি করেছিল, কিন্তু জানি না হয়তো জাজদের ভালো লেগেছিল ওর অ্যাক্টিভিটিস, সেই জন্য ওকে একটা পজিশন দিয়েছে। পজিশন যাই হোক না কেন, এই আঠেরো মাস বয়সে কোনো খেলাতে অংশগ্রহণ করাটাই হচ্ছে সবথেকে বড় কথা। ওর হাতে যে ত্রিশূলটা ছিল সেটা হাতে না রেখে সবসময় মুখে, আর যারা যারা সেজেছিল সবার জিনিস নিয়ে ও ছুটছে। ভিডিওটা আরও বেশি করে এই জন্যই করে রাখা যে ও তো এখন কিছু বোঝে না, বড় হলে ওকে দেখাবো যে দেখ তুই আঠেরো মাস বয়সে প্রাইজ পেয়েছিলি। আমি ওখানে সাউন্ডটা দিতে পারিনি, তার কারণ প্রচণ্ড রকম চিৎকার চেঁচামেচি হচ্ছিল। এই দেখুন, একজন সেজেছিল হনুমান, একজন সেজেছিল কৃষ্ণ, একজন সেজেছিল নাগা সাধু, অনেকে অনেক রকমভাবেই সে সাজগোজ করে এসেছে। একজন সেজেছিল স্পাইডারম্যান, একজন সেজেছিল পরিবেশ বান্ধব। যাই হোক, দেখুন এবার মা durga বন নিয়ে খেলা করছে। নিয়ে যান।
অতিথি ইন্দ্রজিৎ পানিগ্রাহী মহাশয়। যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছিল তাদের হাতে পুরস্কার তুলে তুলে দেওয়া হচ্ছে।
বুঝতে পারলে যেটা করেছো সব কিছু মানতে হবে।
তাহলে
আছে, বাহ, ভেরি গুড। তাহলে আমরা ঠিক।
এবার
বাহ।
এরপর তো পুরস্কার তুলে দেবে।
আপনারা তো দেখেইছেন পরি বাড়িতে কতটা দুষ্টুমি করে। আমি একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ওখানে গিয়েও দুষ্টুমি করছে। ওই যে ও তো নিচুতে দাঁড়িয়ে আছে, ওপরে যে দাঁড়িয়ে আছে তাকে বলছে তুই সরে যা, আমি ওখানে গিয়ে দাঁড়াবো। এই দেখুন, এবার ওর প্রাইজ নেওয়ার পালা। ভাবুন একবার, নিজের প্রাইজ নিজেই নিচ্ছে এইটুকু বয়সে। সত্যি এখনকার বাচ্চারা খুব অ্যাডভান্স। যাই হোক, এটা হচ্ছে আমার পরীর ট্যাগলাইন, আমার durga। আগেই বললাম আপনাদের, কয়েকটা ছবিও শেয়ার করলাম, থেকে যাবে, যখন ও বড় হবে তখন ওকে দেখাবো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরীকে কেমন লাগলো, পরীর সাজানোটা কেমন লাগলো, পরীর প্রাইজটা কেমন লাগলো, পরীর দুষ্টুমিটা কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর পরীর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা করে দিয়েছেন তারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা এখনও পরীর চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের পরীর দুষ্টুমি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ব্লগে।